ঘটনা হয়েছে ভাই, বাংলাদেশের বিলিয়নিয়ার কোটিপতি কানাডা যাওয়ার পরে গরিব হয়ে যায়, উদ্বাস্তু হয়ে যায়। এটা কিভাবে কি কানাডার গভর্নমেন্ট, কানাডার ভিসা ইমিগ্রেশন অফিসাররাও এখন কনফিউশন হয়ে পড়ে গেছে। এখন যারা সত্যিকার অর্থে কোটিপতি লাখপতি কানাডার জন্য ভিজিট ভিসা অথবা বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা, আপনার অন্যান্য ফ্যামিলি রিউনিয়নের জন্য যে ইনভিটেশন ভিসাগুলোর জন্য আবেদন করতেছে, ফ্যামিলি ইনভিটেশন, তারাও কিন্তু ভিসা পাচ্ছে না। তার কারণ কি? মাঝখানে কানাডা এবং ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক হওয়ার কারণে বাঙালিরা যারাই আবেদন করছে তারাই কিন্তু ভিসা পাইছে। গত 2 মাস আগের কথা বলি আমি, হিউজ পরিমাণ ভিসা পাইছে। কিন্তু ভাই ওই যে ধরেন এজেন্সি গুলাকে 8 লাখ টাকা দিছে, 10 লাখ টাকা দিছে, 20 লাখ টাকা দিছে, 25 লাখ টাকা দিছে, ওনারা ওনাদের মতো করে সাপোর্টিং ডকুমেন্ট স্ট্রং করে কানাডান এম্বাসিতে সাবমিট করে ভিসা করে দিয়ে দিছে। দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু সব সম্ভব দেশ বাংলাদেশ। আপনি টাকা দিলে কিন্তু আপনি ধরেন 10 বছর পিছনের ডেটের ব্যাংক স্টেটমেন্টও পাবেন। আপনার কিছুই নাই, আপনার কোনো অ্যাসেট নাই, তারপর আপনি হিউজ পরিমাণ অ্যাসেট দেখাইতে পারবেন। ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট ওইরকম রিয়েল এবং লিগ্যাল সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু আপনার জন্য তৈরি হয়ে যাবে। আপনি ব্যাংক স্টেটমেন্টের কথা, আপনার মানে আপনার বছরে 2 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ট্রানজেকশন হয় না, কিন্তু আপনি টাকা দিচ্ছেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট বছরে আপনি 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা আপনি ব্যাংক ট্রানজেকশন দেখাইতে পারবেন। আপনার কোনো লাইসেন্স নাই, কোনো বিজনেস নাই, আপনার কিন্তু টিন সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট এগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তো এই জিনিসগুলাই এই সর্বসাকুল্যে কানাডার ভিসা পাইতে হইলে কানাডার ইমিগ্রেশনের রুলস এবং রেগুলেশন অনুযায়ী যেই যে সাপোর্টিং ডকুমেন্ট গুলো দেওয়া দরকার। কানাডার টাকা আছে, কানাডা ভিসার জন্য আবেদন করে কানাডায় চলে গেছে, গিয়ে কিন্তু ওখানে গিয়ে আপনার এই যে ইয়ের জন্য আপনার উদ্বাস্তু বা আপনার পলিটিক্যাল আশ্রয়, রাজনৈতিক আশ্রয় চাওয়ার জন্য কিন্তু মামলা করে দিছে। এখন কানাডার ইমিগ্রেশন অফিসাররা বা কানাডার যারা সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন, ওনারা নিজেরাই কনফিউশন হয়ে গেছে, কিরে সালার এরা বাংলাদেশে থাকা অবস্থায় এত লাখপতি কোটিপতি সাপোর্টিং ডকুমেন্ট দিল আমাদেরকে, আমরা ভিসা দিলাম, আর এই হালারা এখানে এসে তারা এখন কি হয়ে গেল, গরিব হয়ে গেল, তারা রোহিঙ্গা হয়ে গেল, মানে তারা রিফিউজি হয়ে গেল। এটা কেমনে কিভাবে সম্ভব? আসলে বাঙালি তো আসলে প্রতারক, ধোকাবাজ, বাঙালিদেরকে এখন আর ভিসা দেওয়া যাবে না। দেখেন তো যারা সত্যিকার অর্থে ভিসা প্রাপ্য লোক এখন কিন্তু তারা ভিসা পাচ্ছে না। আমি পার্সন যারা ছিল রাইট পার্সন রাইট ভিসার জন্য আবেদন না করে, যারা রাইট পার্সন না রং পার্সনরা কিন্তু রাইট ভিসার জন্য সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে আবেদন করে গিয়ে ভিসা নিয়ে ওখানে গিয়ে মামলা করার ফলে বাংলাদেশিরা কিন্তু একটা মোটা ভালোভাবে বাস খাচ্ছে। বাংলাদেশিদেরকে কিন্তু এখন যারা রাইট পার্সন তারা ভিসা পাচ্ছে না। আমি কিভাবে কানাডার যে বাজারটাকে আমরা ধ্বংস করে দিলাম, আমরা এই যে উল্টাপাল্টা সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে ভিসা করে গিয়ে, ঠিক এরকম কিন্তু বাংলাদেশিদের জন্য অনেকগুলো শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে ইউরোপের অনেকগুলো শ্রমবাজার, আমি কোড আনকোড করে নাম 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 যদি বলি, আমরা রোমানিয়া শ্রমবাজারও কিন্তু আমরা অনেক ফেক ডকুমেন্ট দিয়ে এম্বাসি লোক ফেস করাইছি। এছাড়াও বর্তমানে হাঙ্গেরিতেও আমরা অনেক ফেক ডকুমেন্ট দিয়ে লোক ফেস করাচ্ছি, ইতালিতে আমরা ফেক ডকুমেন্ট দিয়ে আমরা এম্বাসি ফেস করাচ্ছি। তো এগুলো কিন্তু আসলে কিছু অসাধু লোকের কারণে এই জিনিসগুলো হয়, কিন্তু সারা বাংলাদেশিরা বাস খায়।